শুভ সকাল বন্ধুরা, Mithur Simple Lifestyle-এ আমি মিঠু চলে এসেছি তোমাদের সামনে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা নতুন ব্লগ তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি। পারমিতা আমাকে বলল যে দিদি ভাই তুমি এইভাবে বলো না, তুমি শুরুটা অন্যরকম করো। ওর কথাতেই আমি কিন্তু অন্যরকমভাবে শুরু করলাম, কিন্তু দেখো ও আর কিন্তু আমাকে একদমই কমেন্টস করে জানালোও না, আর ও কিন্তু আমার ভিডিও মনে হয় দেখলোও না। যাই হোক, মনে না একটুখানি খারাপ লাগলো যে আমি ওর জন্যই কিন্তু চেষ্টা করছি, আর ও আমাকে মানে কোনো রকম নকই করলো না যে হ্যাঁ ভালো লাগছে বা না ভালো লাগছে না তোমার মুখে এটা শুনে, কিছু একটা বললে অন্তত আমার ভালো লাগতো। কী আর করা যাবে, সে কোনো রকম আমার ভিডিও হয়তো আর দেখছেই না, হয়তো আমার ওপরে তার রাগ হয়েছে, এরকমও হতে পারে। তবে আমি রাগ করার মতন কিন্তু কিচ্ছু বলিনি। তুমি যদি রাগ করে থাকো বা আমার কথায় খারাপ লেগে থাকে তাহলে কিন্তু তার জন্য আমি তোমাকে সরি বলছি যে বোন তুমি আমাকে ভুল বুঝো না। ঘুম থেকে ওঠার পর সমস্ত কাজ কিন্তু হয়ে গেছে, আমার হাউস হেল্পারও কাজ করে চলে গেছে। আর এই ঘরটাতে না ঘুম থেকে উঠে দেখলাম যে আমার হাজব্যান্ড এটার যে বেডশিট ছিল সেই সমস্ত কিন্তু নিয়ে মানে একদম ধুয়ে কেচে মেলেও দিয়েছে। আর আমি ভাবলাম যে কীরকম একটা দেখবে ওপরটা লাগে না বেডশিট না পাতা থাকলে, সে কারণে কিন্তু আমি পেতে দিলাম এটার ওপরে বেডশিটটা। আর যেহেতু বিছানাটা একটু ঝেড়ে দিলাম, ধুলো পড়লো জানো তো, সে কারণে কিন্তু একদম ঝাড়ু দিয়ে সাথে সাথে মুছে দিলাম, নাহলে সেই ধুলোটাই কিন্তু পুরো ঘর ঘুরতে থাকবে পায়ে পায়ে। আর এখন তো চপ্পল পরা যাচ্ছে না, অনেক গরম, আমি কিন্তু মাঝে মাঝেই চপ্পল ছাড়া থাকছি। আর এই দেখেছো আমার হাজব্যান্ডটা কিন্তু ভীষণ গুণের, এখানে দেখো বলতা বাসা করেছিল মাটি, তা আমি বললাম ওটা পরিষ্কার করে দিও। এই দেখো ভেতরটা না পরিষ্কার করেছে, কেরোসিন তেল সে কাপড়ের মধ্যে লাগিয়ে সেগুলো দিয়ে ডলে ডলে কিন্তু পুরো একদম মানে দরজাগুলো পরিষ্কার করছে। আর তোমাদেরকে আমি আগেই বলেছি এগুলো পরিষ্কার করা আমার সম্ভব নয়। এই দেখেছো কেমন চকচক করছে না, ও কিন্তু একটা একটা করে যে ধুলোবালি দেখছো এগুলো সমস্ত কিন্তু ও তুলে দেবে। বাইরের দিকটা কিন্তু আগে পরিষ্কার করেছে। আর আমাকে বললো চা দিয়ে যাও লেবারকে, তো আমি চাটা গেটের কাছেই কিন্তু দিয়ে আসলাম। আর বন্ধুরা দেখো আম নিয়ে এসছে 2 কিলো, বলছে আমের আচার করে দেবে আমাকে। আমের আচার খেতে আমার হাজব্যান্ড কিন্তু আমাদের তিনজনের মধ্যে বেশি ভালোবাসে, আমিও ভালোবাসি কিন্তু ও না অনেক বেশি ভালোবাসে। আর আমার হাজব্যান্ডের মা মানে আমার শাশুড়ি মা খুব ভালো কিন্তু আচার বানায়, বাড়িতে প্রত্যেক বছরই আমের আচার আগে বানাতো, এখন একটু বয়স হওয়াতে একটু কম বানায়, আর বানালে পরে কিন্তু আমাদেরকেও একটু দিত আর আমার হাজব্যান্ডকেও দিত। আর এখন আমি বলেছি যে ঠিক আছে আমি যখন পারি তো আমি কিন্তু আমের আচার বানিয়ে তোমাকে দেবো। মেয়েকে বানিয়ে দিয়েছিলাম, খারাপ একেবারে কিন্তু হয়নি। তো 2 কিলো পুরোটা বানাচ্ছি না, দুটো আম কিন্তু আমি সরিয়ে রেখেছি। মধুমিতার কথা বলছি, মধুমিতা বেশ কয়েকদিন হলো কিন্তু আমাকে কমেন্টস করছে না। ও মাঝখানে একদিন জানিয়েছিল যে ওর অপারেশন হয়েছে। কিসের অপারেশন হয়েছে সেটা কিন্তু আমি জানি না বা ও জানায়নি। যাই হোক, আশা করি ও ভালোই আছে। আর কমেন্টস হয়তো করতে পারছে না, শরীর ভালো হলে ও আমাকে নিশ্চয়ই কমেন্টস করবে। ওকে ভীষণ মিস করছি, কারণ আমার ভিডিও পাওয়ার কিছুক্ষণের মধ্যেই কিন্তু মধুমিতা আমাকে সব সময় কমেন্টস করতো। আর ও জানো তো, আমার কিন্তু টপার কমেন্টসের মধ্যে একজনা ও হয়েছে। তো আমার টপার কমেন্টসের মধ্যে তো তোমরা অনেকজনাই আছো, তার মধ্যে মধুমিতাও একজন। আর পায়েল কাশ্মীর ঘুরতে গিয়েছে, দারুণ মজা, দারুণ আনন্দ। কাশ্মীর কিন্তু দারুণ জায়গা, তবে আমার কিন্তু এখনও সেই সৌভাগ্য হয়নি কাশ্মীর যাওয়ার মতন। তবে যাবই যাবো একবার না একবার, খুব ইচ্ছে জানো তো। আমার হাজব্যান্ড যখন কাশ্মীর ছিল তখন আমি যেতে পারিনি, আমার তখন খুব বয়স কম, মানে আমার মেয়ে একদম খুদে বাচ্চা ছিল সেই কারণে। যাই হোক বন্ধুরা, সময় সুযোগ পেলে তো অবশ্যই একবার যাবোই যাব। আর তোমরা কে কে গিয়েছো কাশ্মীর ঘুরতে জানিও কমেন্টসে, হ্যাঁ। আর এই দেখো মিস্ত্রি এসছে বাড়িতে। এই দেখো একটা ওয়াল শেলফ নিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম অনেক দিন আগে, তো সেটা কিন্তু আর লাগাতেই পারছিলাম না। আজকে কার্পেন্টারকে দিয়ে, মানে বলা হয়েছিল কালকে আসার জন্য, তো আজকে এসছে, তো সেটা লাগিয়ে দেখো নিচে চলে এসেছি। আর জানো তো এই দেখো এখানে লাগানো হচ্ছে কয়েকটা যে ফটো ফ্রেম, এই ফটো ফ্রেমটা মেয়ের রুমে লাগাবো বলে এনেছিলাম। যে জায়গাটায় লাগাবো, যে টেবিল আছে না, সেই ওপরটা ফাঁকা, কিন্তু ওখানে লাগাতে পারলাম না জানো তো, ওখানে ওয়্যারিংয়ের যে তারগুলো গিয়েছে সেই জন্য। তো দেখো এই আর্টের যে ফ্রেমগুলো সেগুলো কিন্তু এখানে লাগিয়েছি।
এই আর্টগুলোর কিন্তু একটা অন্যরকম মান আছে।
সকাল কিন্তু ঘড়ির কাঁটাতে 11টার বেশি বাজে, প্রায় 11:30 বাজে চললো। আর এই ঘড়িটা কিন্তু ব্যাটারি আমি লাগিয়েছি। অনন্যা আমাকে বলেছিল যে বন্ধ হওয়া ঘড়ি রাখতে নেই, খুলে রাখতে হয়। যাই হোক, মনে করে কিন্তু আমি নিয়ে এসেছি আর লাগিয়েও দিয়েছি। আর এখন রেডি হয়েছি, কোথায় যাব? মন্দিরে যাব পুজো দিতে। ওর বাবাও স্নান করেছে, আমিও করেছি। আর এত বেলাতে কেন যাচ্ছি পুজো দিতে বলো তো? ওই যে মিস্ত্রি চলে আসলো হঠাৎ করে, সেই কারণে কিন্তু যেতে পারলাম না। টুকটাক একটুখানি কাজ, তো ভাবলাম যে না ওই কাজটা করিয়ে নিই। আর উপোস আছি, কখনো না এত বেলাতে গিয়ে মায়ের মন্দিরে পুজো দিইনি, তো এই প্রথম যাচ্ছি, দেখি পুজো হয় কি না হয়। যেহেতু স্নান টান করে রেডি হয়েছে তার জন্য কিন্তু যাচ্ছি।
আমার বাড়ির খুব কাছেই কিন্তু এই মিষ্টির দোকান। যারা আমার বাড়িতে আসতে চাও তারা কিন্তু এই মিষ্টির দোকানটাকে একদম টার্গেট করে রেখো, তাহলে কিন্তু আমার বাড়িটা খুব তাড়াতাড়ি তোমরা চিনে যাবে। বা এই মা আনন্দময়ীর মন্দির, এই মন্দিরের কাছে এসে গেলেও কিন্তু আমার বাড়ি খুব কাছে। আমার হাজব্যান্ড আসলে প্রতিবারই কিন্তু মন্দিরে পুজো দিই, তোমাদেরকে জানিয়েছি। তারপর মেয়ের কাছে গেলাম, মেয়ের ওখান থেকে ফিরলাম, সমস্ত কিছু নিয়েই কিন্তু মিলিয়ে আজকের দিনটাতে আমি আর ওর বাবা দুজনে মিলে এসে কিন্তু পুজো দিতে এসেছি। আর বন্ধুরা পুজো আমাদের দেওয়া হয়েও গেছে, তবে অনেকটা বেলা তো একদমই ফাঁকা ছিল মন্দির। তো পুজো দিয়ে ঘরে চলে আসলাম। ঘরে আসতেই কিন্তু প্রচুর কাজ আছে আমার। আমি তো সকাল থেকে কিচ্ছু খাইনি, আর ওর বাবা এক কাপ রচাই খেয়েছিল।
আর কিন্তু কিছু খাইনি, আর খাবোও না বন্ধুরা, কারণ গরমের মধ্যে না তোমাদেরকে বলেছিলাম যে দুই একদিন আগে আমাদের পেটের একটুখানি সমস্যা হয়েছিল। যাই হোক, সেই সমস্যাটার জন্য না ভাবলাম যে আর এতটা বেলা হয়ে গেছে, এখন আর কিচ্ছু খাবো না, একেবারে রান্না হয়ে গিয়ে ভাত মানে মাছ ভাত খাবো যাকে বলে। আর ফটো ফ্রেমটা না তখন যে লাগানো হয়েছিল ওখানে কিন্তু একটু মানে দেখবে মানে বালি সিমেন্টের থাকে না যে ফুটো করে, সেখান থেকে কিন্তু হালকা একটু পড়ে। কিছুই তো করতে পারিনি, মিস্ত্রি আসলো তড়িঘড়ি, তো আমরা দুজনে মিলে চলে গেলাম। তো আমি ভাবলাম যে ঠিক আছে এসেই করব, কোনো তাড়াহুড়ো কিছু নেই। রান্নাটা করে মানে হতে হতে মানে ভাতটা বসিয়েছি, এমনি হয়ে গেছে যা রান্না করেছি, ভাত বসিয়ে দিয়ে এই কাজটা আমি করতে আসলাম যে চটপট এই কাজটা করে নিই, মানে মুছে নিই। তবে খুব ধুলো নেই, তোমরা মানে দেখতে হয়তো পাচ্ছ না, বুঝতেও পারবে না। আর যেহেতু আমার ফ্লোরটা এরকম ডিজাইন করা, তো আরোই কিন্তু বোঝা যায় না। যাই হোক, তবু হালকা বিস্তর যা আছে ফাটাফাট কিন্তু এটাকে এখন আমি পরিষ্কার করে মুছে দিচ্ছি। আর এই যে পাইপটা দেখতে পাচ্ছ না, এই পাইপটা কিন্তু আমার মানে কিচেনে না একটা যে টাইমে জল আসে তার কিন্তু একটা নল আছে, তো সেটা আমি কোনোদিনই ব্যবহার করি না, মানে কিচেনের কলটা, ওখানে জল যাওয়ার ব্যবস্থাটা খুব একটা ভালো নয়, তো ওখানেই কিন্তু পাইপটা লাগাই, লাগিয়ে তারপরে আমি বাথরুমে নিয়ে যাই। বিশেষ করে আমার হাজব্যান্ড যখন আসে তখন ভীষণ জল লাগে, ভীষণ জল পাগল লোক, জল দেখলে না মানে পাগলের মতন করতে থাকে, এটা ধুচ্ছে ওটা ধুচ্ছে সেটা করছে, তাই মোটরের জল মানে মোটর পুরো খালি করে দেবে, তো সেই কারণে কিন্তু ওই জল সবটাই ও ব্যবহার করে। আর রান্না কমপ্লিট হয়ে গেছে, মানে ভাতও হয়ে গেছে। এটাও কি বলো তো, আম দিয়ে ডাল। আজকে 3-4 দিন ধরে কিন্তু এই একই ডাল চলছে, মুসুর ডাল আম দিয়ে। আর সেদিন যে বাড়ি থেকে মাছ রাখা হয়েছে আর মাছ, সেটা আলু দিয়ে ডালনা, মানে আলু দিয়ে খেতেই না বেশি ভালোবাসি। ওর বাবাও ভীষণ আলু খেতে ভালোবাসে, আর আমি তো ভালোবাসি, তোমরা জানোই বন্ধুরা। এখন কিন্তু এই 4টে টারটে হবে এরকম সময়। রান্নাঘরটা না আমি পরিষ্কার করে নিয়েছি, মানে বাসন টাসন স্ল্যাবসগুলো সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি, ফ্লোরটাকে একটু মুছে দিচ্ছি। এটা দিয়ে কিন্তু খুব ভালো পরিষ্কার হয়। আমার হাজব্যান্ড খুব ভালোভাবে ধুয়ে ওপরের বাথরুম থেকে নিচে নিয়ে চলে এসছে। তো আমি হাতের কাছে এটা ছিল, এটা দিয়েই কিন্তু একটুখানি পরিষ্কার করে নিলাম। আর এখন আসলাম আমি চা বানাতে। তো আমার হাজব্যান্ড তো চা চাই, সকালবেলা ওরকম চা খেয়েছে জীবনেও কিন্তু খেতে চায় না, মানে কখনোই র চা খেতে একদমই পছন্দ করে না। সকালবেলা আমি জোর করে র চা দিয়েছিলাম জানো তো ওকে। আমি বললাম সকালবেলা এমনিতেই ঘুম থেকে উঠে কিন্তু দুধ চা খাওয়া কারো শরীরের জন্যই ভালো নয়। আর এই দেখো মানে মুহূর্তের মধ্যে না কমাতে কমাতে কমালাম এতটাই গ্যাস, কিন্তু ওই পাত্রটা এতটাই ছোট সেটার মধ্যে থেকে কিন্তু গড়িয়ে পড়ে গেল, মানে আবার আমাকে মুছতে হবে, আমার কাজ বেড়ে গেল। আর এই দেখেছো দুধ চা খাবে কিন্তু অল্প, তাও আমি বেশি বানিয়েছি, আমাকে তাও বলছো অনেকটা। দেখো অনেকটা কি, কাপটার থেকে অর্ধেকেরও মানে একটু কম বানিয়েছি, তবুও চা খাওয়া চাই তার। চা চাই, অল্প চা চাই, কিন্তু তার ভালোভাবে দুধ দিয়ে গাঢ় গাঢ় যে চা হয় সেই চাটা খাবে। তো বন্ধুরা সে তো চা খাচ্ছে, আমি কিন্তু দু গ্লাস জল খেয়েছি, খেয়ে মোবাইলে না কাজ শুরু করে দিয়েছি একটু একটু করে এডিটিংয়ের কাজ।
আর এই দেখো আমগুলোকে কেটে যে রোদে দিয়েছিলাম নিয়ে এসেছি, আমগুলো গরম হয়ে রয়েছে, আমি বললাম থাক এখন। আর এখন দেখো দুজনা মিলে না আমরা রেডি হয়ে বেরোচ্ছি, মানে বেশ ভালোই লাগে সকালবেলা সারাদিনের কাজ করার পর যখন বিকেলবেলা একটু ফ্রেশ হওয়ার জন্য দুজনা বেরোচ্ছি, মেয়ে তো নেই, দুজনাই কিন্তু দুজনার মতন করে মানে একটু ভালো থাকার চেষ্টা করছি। আমি না সব সময় বলছি যেন আমার হাজব্যান্ডকে, তুমি না একটু রাগ কম করবে, একটু ভালো থাকবে, দেখবে খুব ভাল লাগবে, এসব বলছি। আর তখন না খুব হাসছে। আমি বললাম হ্যাঁ দেখবে তাহলে দুজনের মধ্যে খুব ভালোবাসা হবে। তো দেখো এসব বলে টলে কোথায় নিয়ে এসেছি। আসল কথা হলো কিছু একটা জিনিস আমার নিতে হবে, তো আমি কিন্তু আবার চলে এসেছি ওই দোকানে। তখন আমার হাজব্যান্ড অবশ্য বুঝে গেছে এত মিষ্টি কথার মানেটা কি। যাই হোক বন্ধুরা, এখান থেকে নিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু আমরা দুজনা গিয়েছিলাম স্টেশন, মানে স্টেশনের খুব কাছেই এই দোকানটা, তো সেখানে গিয়েছিলাম জ্যান্ত মাছ আনতে, জানো তো পাইনি জ্যান্ত মাছ, আর বিকেলবেলা ও বাজারে পাওয়া যায় না। এটা এসেছে ঘূর্ণি, ঘূর্ণিতে মাছ, তোমরা চিনবে না কেউ ঘূর্ণি কোথায়, যেখানে মাটির পুতুল তৈরি হয় কৃষ্ণনগরে বিখ্যাত, সেইখানেই এই মাছআলারা, জ্যান্ত মাছআলারা আসে। তো বন্ধুরা ওখান থেকে কিন্তু মাছ নিয়ে নিয়েছি, নিয়ে এটা হচ্ছে আমাদের পোস্ট অফিসের মোড়, কৃষ্ণনগরের মেন পয়েন্ট একদম, তোমাদেরকে যে আগেও বলেছি, মানে সর্ব থেকে মানে বিখ্যাত যে জায়গা আমাদের পোস্ট অফিসের মোড়, সেখান দিয়েই কিন্তু আমরা যাচ্ছি। আর এই দেখো আমাদের কৃষ্ণনগর পৌরসভা, ভেতরটা কিন্তু খুব সুন্দর লাইট জ্বলছে। আর এই দেখো দই বড়ার স্পেশাল দোকান, তোমাদের একদিন বলেছিলাম যে কোন দোকানের দই বড়া খেতে ভালো, একদম আমাদের কৃষ্ণনগর মিউনিসিপ্যালিটির পাশেই যে দই বড়ার দোকানটা, সেই দোকানটার ভীষণ কিন্তু টেস্টি দই বড়া হয়।
আর বাড়ি আস্তে আস্তে অনেকগুলো কাজ কিন্তু করে নিচ্ছি, ঘরে মুড়ি নেই। আর জানো তো যবে থেকে দেরাদুনে গিয়েছি তারপর থেকে মুড়ি মাখা যেন দুজনার ভীষণ প্রিয় হয়ে গেছে, তো সেই জন্য কিন্তু বড় একটা প্যাকেট নিয়ে নিয়েছি মুড়ির। আর এই দেখো যেতেই দোকান পড়ে সবজি, তো অল্প একটুখানি সবজি নিয়ে নিচ্ছি যাতে সকালবেলা আর আমার হাজব্যান্ডকে একা একা বাজারে যেতে না হয়। দেখো আমরা কিন্তু চলেও এসেছি বাড়িতে। আর কি সবজি এনেছি, অল্প সবজি, মানে কালকের মতন, পরশু দিন আমার হাজব্যান্ড বাজারে যাবে। এখানে পটল এনেছি 500, আর দেখো এখানে শশা, 3টে শশা কিনেছি, বিকেলের বাজার তো খুব দাম বেশি বলে। আর কাঁচা লঙ্কা এনেছি। আর এই আমগুলো না ঠান্ডা হয়ে গেছে একদম, এসে দেখছি পোকামাকড় পড়বে, সেজন্য কিন্তু দেখো একটা ওই যে জালি জালি কি বলে এটা, সেটা দিয়ে ঢেকে দিলাম। আর এই থালাটা দিয়ে উল্টে আমি রেখে দিচ্ছি, কালকে আর একটু রোদ দিয়ে তারপরে কিন্তু আচারটা বানাবো। আর বন্ধুরা এই দেখো মুড়ি মাখা হবে এখন, একটু চানাচুর নিয়েছি, তবে না অনেকটা বেশি চানাচুর নিয়ে নিয়েছি, এতটা চানাচুর আমি দেবো না। আর ওখানে কিন্তু শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সমস্ত কুচিয়ে নিয়েছি। তো এই ছিল আজকে সারাদিনের রুটিন আমার, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।